মিথ্যে কথা, কাঁচা মিথ্যে কথা, ডাহা মিথ্যে কথা। এই করবো, এই করবো, তাড়িয়ে দেবো, এই করবো, কিছুই ক্ষমতা নেই। এটা রাজ্য সরকারের একটা মুখ্যমন্ত্রী। যারা বাংলাদেশি তাদের নিশ্চয়ই ধরা হবে। এটা বন্ধ করবার ক্ষমতা মমতা ব্যানার্জির নেই। মমতার খুব দুশ্চিন্তা। বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে যে লোক ঢুকেছে, চোরা পথে ঢুকেছে এবং তাদেরকে সিপিএম এবং মমতা প্রশ্রয় দিয়েছে, সম্বন্ধে তো কোনো সন্দেহ নেই। বিজেপি নেতাদের বাড়ি ঘেরাও করে দেখুন কি হয়।
21শে জুলাইয়ের ইভেন্ট, এত বড় একটা মেগা ইভেন্ট, সেখানে মমতা ব্যানার্জি শিক্ষা স্বাস্থ্য নিয়ে একটা কথা বলতে পারে।
এত উদ্ধত ছিল যে এতে বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে বলতো যে 100 বার নাক গলাবো, মাইনেটা তো আমিই দিই, যেন পৈতৃক মাইনে। সে এখনো জেলে পড়ছে। যে কটা মমতা কুকীর্তি করেছেন তার মধ্যে তার সঙ্গে আরেকটা কুকীর্তি যোগ হবে। এগুলো হচ্ছে মানে ফাঁকা আওয়াজ আর কি। এগুলো করার মমতার কোনো ক্ষমতা নেই, সেটা খুব ভালো জানেন। এগুলো লোকজনকে উত্তেজিত রাখতে হবে, সেই জন্য এই সমস্ত কতগুলো কথা বলি। কোথা থেকে পরিসংখ্যান পেলেন? ওর পেয়ারের লোকেরা ঘরে বসে বসে এইসব পরিসংখ্যান তৈরি করে ওর ভোটে জিতবার জন্য। কেউ বিশ্বাস করে না, কেউ বিশ্বাস করে। জয় বাংলা হচ্ছে বাংলাদেশের স্লোগান, হ্যাঁ, সেটা তো বলাবেনই উনি, বলাবার চেষ্টা তো করবেনই, কারণ উনি বাংলাদেশিদের ভোটেই যেতেন। অভিষেকের কোনো দম নেই, অভিষেকটা কেউ নয়। ব্যাপার হচ্ছে লোক হচ্ছে অভিষেকের পিসি, পিসির ছায়ায় অভিষেক আছেন, যতদিন পিসি আছেন ততদিন অভিষেক আছে। অতএব অভিষেকের কথায় আমি তত গুরুত্ব দিই না, কিছুই বলতে পারবো না, কিছুই করতে পারবো না। এগুলো সব অর্থহীন কতগুলো বাজে ফাঁকা বুলি, লোককে উত্তেজিত রাখবার।
মমতা ব্যানার্জি যখন ভাষণ দিচ্ছেন, ঠিক সামনে একেবারে ফাঁকা জায়গা, যে পরিমাণ লোক আমরা দেখে থাকি 21শে জুলাই, এত জোর জবরদস্তি করে যাদের যে হকারদের উচ্ছেদ করা হয়েছিল তাদের পরিবারকে পর্যন্ত থ্রেট করা হয়েছে যে পরিবার নিয়ে আসতে হবে, যে করে হোক সভা বাড়াতে হবে, তাও ফাঁকা, হাওয়া খারাপ বলছেন বিরোধী দলনেতা। বিজেপি কি 26-এ ক্ষমতায় আসার সুযোগ সম্ভাবনা রয়েছে?
2021 সালে বিজেপি যে নিজের সর্বনাশ করেছিল সেটার পুনরাবৃত্তি যাতে না হয় সেটাকে নিশ্চিত করতে হবে। বিজেপি নিশ্চিত জিতবে, অবধারিত জিতবে।
ধন্যবাদ। নমস্কার, bibidho news-এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, এই তৃণমূল সরকারের আমলে শিক্ষা এবং স্বাস্থ্যে চুরি দুর্নীতি এমন মাত্রায় পৌঁছেছে যে আজকে তৃণমূল কংগ্রেসের 21শে জুলাইয়ের ইভেন্ট, এত বড় একটা মেগা ইভেন্ট, সেখানে মমতা ব্যানার্জি শিক্ষা স্বাস্থ্য নিয়ে একটা কথা বলতে পারলেন না। কি বললেন না, ভাষা আন্দোলন, ভাষা সন্ত্রাস হচ্ছে, এখন নতুন করে ভাষা আন্দোলন। আমরা পেয়ে গিয়েছি আজকে প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়কে। আমরা সরাসরি স্যারের কাছে যাব। স্যার, ভাষা আন্দোলনের ডাক দিচ্ছেন, শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য, এ বিষয়ে কোনো বক্তব্য নেই মমতার।
শিক্ষা থেকে স্বাস্থ্য বক্তব্য না থাকারই কথা, তার কারণ শিক্ষাক্ষেত্রে যে পরিমাণ দুর্নীতি করেছে মমতা এবং তার চেলারা, সেটা অবিশ্বাস্য।
একটা মন্ত্রী তো এখনো জেলে পড়ছে, একটা গোটা মন্ত্রী যে এত উদ্ধত ছিল যে এতে বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে বলতো যে 100 বার নাক গলাবো, মাইনেটা তো আমিই দিই যেন পৈতৃক মাইনে, সে এখনো জেলে পড়ছে। তাছাড়া আরো মন্ত্রীরা জেল খেটে তারপরে জামিনে খালাস আছে, আরো নেতা যাদের মাথায় অক্সিজেন যায় না তারাও জেল খেটেছে। দুর্নীতিতে একেবারে পরিব্যাপ্ত। এই দুর্নীতি ব্যাপারটা তো মমতার পক্ষে মোকাবিলা করা সম্ভব নয়, কারণ এটা দিনের আলোর মতন স্পষ্ট হয়ে গেছে মানুষের কাছে। তাহলে করেন কি? এখন মমতার সমস্যা হচ্ছে যে মমতা ধরে নিয়েছিলেন যে মুসলমান ভোট তোর কবজায় আছে, মুসলমানকে যথাসম্ভব তোয়াজ করে যাবেন উনি, এবং তোয়াজ করে এমন একটা জায়গায় নিয়ে যাবেন যে 100% মুসলমান ভোট পাবে। কিন্তু সেটা তো 100 থেকে 101% হবে না। উল্টে হলো কি, ব্যাপারটা বুমেরাং হয়ে গেল। অর্থাৎ এই মুসলমান তোয়াজ করার ফলে হিন্দু ভোট বা হিন্দু চিন্তা, হিন্দুর মানসিকতা মমতার উল্টো দিকে ঘুরতে লাগলো। যেরকম নির্লজ্জ মুসলমান তোষণ করেছেন, যেভাবে ওবিসি তালিকায় মুসলমান ঢুকিয়েছেন, তারপরে তো হিন্দুদের পক্ষে সুস্থির হয়ে থাকা মুশকিল। হিন্দু অত্যন্ত সহিষ্ণু জাতি, হিন্দুকে বহু খোঁচা মারলেও হিন্দু কিছু নড়ে না, তাই বলে একটা সীমা তো থাকবে। এখন সেটা নিয়ে মমতার খুব দুশ্চিন্তা হয়েছে যে হিন্দু ভোট ঘুরে গেছে, শুধু মুসলমান ভোট দিয়ে তো হবে না। তা এখন তাই মমতা ভাষার খেলা আরম্ভ করেছেন যে যেখানে নাকি বাংলায় কথা বলা হচ্ছে তাদেরই বাংলাভাষী বলে, বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। মিথ্যে কথা, কাঁচা মিথ্যে কথা, ডাহা মিথ্যে কথা। আজকে ভারতবর্ষের সব জায়গায় বাঙালি এবং তার মধ্যে বেশ কিছু বাঙালি মুসলমানও আছে, তারা বিভিন্ন জায়গায় পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছে, তারা উচ্চপদস্থ নানা রকম দায়িত্ব নিয়েও কাজ করছে। কেউ কখনো বলেনি যে তাদের বাংলাদেশি বলে দাগিয়ে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। যারা বাংলাদেশি তাদের নিশ্চয়ই ধরা হবে। বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে যে লোক ঢুকেছে, চোরা পথে ঢুকেছে এবং তাদেরকে সিপিএম এবং মমতা প্রশ্রয় দিয়েছে, সম্বন্ধে তো কোনো সন্দেহ নেই। এটাতে যা হবার হবে, এটা নির্বাচন কমিশন করবেন কি বিএসএফ করবে কি অন্য কেউ করবে সেটা আমি জানি না, কিন্তু এটা বন্ধ করবার ক্ষমতা মমতা ব্যানার্জির নেই।
কিন্তু মমতা ব্যানার্জি স্যার আজকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে কোনো নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না, রোহিঙ্গা হলেও বাদ দেওয়া যাবে না। তিনি পরিসংখ্যান দিয়ে জানিয়ে দিয়েছেন কত শতাংশ রোহিঙ্গা সারা বিশ্বে রয়েছেন, যদি বাদ দেওয়া হয় তাহলে বিজেপি নেতাদের বাড়ি ঘেরাও হবে।
বিজেপি নেতাদের বাড়ি ঘেরাও করে দেখুন কি হয়।
যে কটা মমতা কুকীর্তি করেছেন তার মধ্যে তার সঙ্গে আরেকটা কুকীর্তি যোগ হবে তো, কিন্তু একটা সময়ে যে গাধার পিঠ ভেঙে যায়, গাধার উপর বোঝা চাপাতে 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 একটা সময় হয় যখন তার পিঠ ভেঙে যায়। আমরা বাঙালি হিন্দুরা সেই গাধা, আমাদের সেই পরিস্থিতিতে এসে মমতা নিয়ে এসছেন, একটা সময় আমাদের পিঠ ভেঙে যাবে এবং আইন শৃঙ্খলার ব্যাপারটাও মমতা বাড়াবাড়ি করে ফেলবেন যদি সত্যি সত্যি করে। এগুলো হচ্ছে মানে ফাঁকা আওয়াজ আর কি, এগুলো করার মমতার কোনো ক্ষমতা নেই, সেটা খুব ভালো জানেন। এগুলো লোকজনকে উত্তেজিত রাখতে হবে, সেই জন্য এই সমস্ত কতগুলো কথা বলছি।
ফাঁপা আওয়াজের কথা বলছেন, 40% বেকারত্ব নাকি কমেছে এবং 2 কোটি মানুষ দারিদ্র্য সীমার ওপরে গিয়েছে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কোথায় এটা কোথায় হয়েছে? সারা ভারতে?
শুধু বাংলায়
শুধু পশ্চিমবঙ্গে দারিদ্র্য সীমার ওপরে গিয়েছে মানে তারা দারিদ্র্য সীমার, আমি বুঝলাম না, তারা কি দারিদ্র্য সীমার মধ্যে আছে না দারিদ্র্য সীমা ছাড়িয়ে গেছে?
দারিদ্র্য সীমার নিচে নয়।
এইসব কোথা থেকে পরিসংখ্যান পেলেন? ওর পেয়ারের লোকেরা ঘরে বসে বসে এইসব পরিসংখ্যান তৈরি করে ওর ভোটে জিতবার জন্য। কেউ বিশ্বাস করে না, কেউ বিশ্বাস করে না।
স্যার, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে বিজেপিকে জয় শ্রীরাম থেকে মা দুর্গা বলিয়েছি, মা কালী বলিয়েছি, 26-এর ভোটের আগে বা পরে জয় বাংলা বলিয়ে ছাড়বো।
জয় বাংলা হচ্ছে বাংলাদেশের স্লোগান, হ্যাঁ, সেটা তো বলাবেনই উনি, বলাবার চেষ্টা তো করবেনই, কারণ উনি বাংলাদেশিদের ভোটেই যেতেন। অভিষেকের কোনো দম নেই, অভিষেকটা কেউ নয়। ব্যাপার হচ্ছে লোক হচ্ছে অভিষেকের পিসি, পিসির ছায়ায় অভিষেক আছেন, যতদিন পিসি আছেন ততদিন অভিষেক আছে। অতএব অভিষেকের কথায় আমি তত গুরুত্ব দিই না, কিছুই বলতে পারবো না, কিছুই করতে পারবো না। এগুলো সব অর্থহীন কতগুলো বাজে ফাঁকা বুলি লোককে উত্তেজিত রাখবার জন্য, এই করবো এই করবো, তাড়িয়ে দেবো এই করবো, কিছুই ক্ষমতা নেই। এটা রাজ্য সরকারের একটা মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রীর ভাইপোতার কি ক্ষমতা আছে? ঘোড়ার ডিমের ক্ষমতা নেই, কিচ্ছু ক্ষমতা নেই।
স্যার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই কিছুক্ষণ আগে একটা পোস্ট করেছেন, একটা ভিডিও, এই 21শে জুলাইয়ের মমতা ব্যানার্জি যখন ভাষণ দিচ্ছেন, ঠিক সামনে একেবারে ফাঁকা জায়গা, যে পরিমাণ লোক আমরা দেখে থাকি 21শে জুলাই, এত জোর জবরদস্তি করে যাদের যে হকারদের উচ্ছেদ করা হয়েছিল তাদের পরিবারকে পর্যন্ত থ্রেট করা হয়েছে যে পরিবার নিয়ে আসতে হবে, যে করে হোক সভা ভরাতে হবে, তাও ফাঁকা, হাওয়া খারাপ বলছেন বিরোধী দলনেতা।
আমি তো আশ্চর্য হয়নি কিছু, এটা হতে বাধ্য, হতে বাধ্য এই জিনিস।
বিজেপি কি 26-এ ক্ষমতায় আসার সুযোগ সম্ভাবনা রয়েছে?
সম্ভাবনা বিলক্ষণ রয়েছে, তবে বিজেপিকে ঠিক রকম ভাবে নিজেদের ঘর গুছিয়ে চলতে হবে। যে নির্বাচনী পদক্ষেপ যেগুলো থাকে সেগুলো ঠিক ঠিকভাবে নিতে হবে। 2021 সালে বিজেপি যে নিজের সর্বনাশ করেছিল সেটার পুনরাবৃত্তি যাতে না হয় সেটাকে নিশ্চিত করতে হবে। ঠিক ঠিক লোককে মনোনয়ন দিতে হবে বিভিন্ন কেন্দ্রে, এইগুলো নিশ্চিত করতে হবে। এগুলো হলেও বিজেপি নিশ্চিত জিতবে, অবধারিত জিতবে।
ধন্যবাদ।